বর্তমান বিশ্বে প্রযুক্তি কী পরিমাণ এগিয়ে গেছে তার সম্পর্কে আপনাদের হয়তো কোনো ধারণাই নেই, কারণ চীন বর্তমানে এমন সব প্রযুক্তি আবিষ্কার করে ফেলেছে সেসব প্রযুক্তি আমরা আগে কোথাও দেখিনি। আজ আমরা এমন কিছু প্রযুক্তির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। এসব প্রযুক্তি যদি আপনারা একবার দেখেন তাহলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দুনিয়ায় এমন যদি কোনো দেশ থাকে যারা দিন দিন প্রযুক্তি শুধু আপডেট করছে, সবচেয়ে দ্রুত ভবিষ্যতের দিকে ছুটছে, তাহলে সে দেশ হবে চীন। আর আপনারা তাদের ড্রোন প্রযুক্তি দেখলে অবাক হয়ে যাবেন। আপনি হয়তো কোনো সময় একটি ড্রোন উড়িয়েছেন বা দেখেছেন, হয়তো ছবি বা ভিডিও করার জন্য, কিন্তু চীন একটি দুইটি ড্রোন উড়ায়নি, তারা একসাথে দশ হাজার ড্রোন উড়িয়েছে। আর সেই সব ড্রোন একত্রে উড়িয়ে তৈরি করেছে কৃত্রিম দৃশ্য। এসব ড্রোন উড়িয়ে তারা তৈরি করেছে বিশাল বিশাল ড্রাগন, বড় বড় ঘর। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, এই প্রযুক্তি বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনের স্মৃতি হিসাবে বাংলাদেশে ব্যবহার করা হয়েছিল। দুই হাজার বিশ সালে চীন একসাথে দশ হাজার ড্রোন উড়িয়ে তৈরি করে Guinness book of world record. বিশ্বের নানা প্রান্তে সমুদ্রের বুকে অয়েল রিগগুলো দাঁড়িয়ে থাকে শুধু তেল উত্তোলন করার জন্য। সেখানে চীনের এক টিম খুঁজে বেড়ায় ভবিষ্যতের জ্বালানি। এর নাম ব্লু হোয়েল ওয়ান। চীনের তৈরি এটি আধুনিক অন্যতম আধা ভাসমান ড্রিল রিগ। এই রিগ শুধু তেল উত্তোলন করে না, তারা উত্তোলন করে পৃথিবীর পরবর্তী জ্বালানি কম্বাস্টেড ট্রিপলাইস। পৃথিবীর অন্যান্য রিগ যেখানে সমুদ্রের পাঁচ থেকে ছয় কিলোমিটার সীমাবদ্ধ, সেখানে ব্লু হোয়েল ওয়ান খনন করতে পারে সমুদ্রের উনিশ কিলোমিটার। এই কারণে এই রিগ কোনো সাধারণ যন্ত্র নয়। এই প্রযুক্তি তৈরি হয়েছে চীনের সেরা সেরা বিজ্ঞানীর হাতে সেরা সেরা প্রযুক্তি দিয়ে। ফলে এটি সমুদ্রের তলে থাকা খনিজ সম্পদ খুঁজে বের করে নিখুঁতভাবে। এই প্রযুক্তি আসলে অনেক মারাত্মক। আপনি হয়তো চার চাকা বিশিষ্ট, হয়তো আট চাকা, নয়তো ষোলো চাকা বিশিষ্ট কোনো ট্রাক দেখেছেন, কিন্তু আজ আমরা আপনাদের এমন একটি ট্রাক দেখাবো যেটার চাকা গুনতে গুনতে আপনাদের মুখই বিষ হয়ে যাবে। এর নাম সেলফ পপুলার ট্রান্সপোর্টার। এটা এক ধরনের দানব আকৃতির ট্রাক, যার পুরো শরীর জুড়ে বসানো হয়েছে হাজার হাজার চাকা। আর এই চাকার জন্য এই ট্রাক এতটাই শক্তিশালী যে এটি তার পিঠে একটি সাবমেরিন তুলে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। কখনো আবার আকাশে ওড়া বিমানকেও এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। শুধু সাবমেরিন আর বিমানকে এটি নিয়ে যেতে পারে না, এটি পানিতে থাকা বড় জাহাজকেও বহন করতে পারে। এত টন ওজন, এত টন ভার, এত বিশাল ট্রাক পুরো প্রযুক্তিকেই তৈরি করেছে চীন।
আজকাল বিশ্বের অনেক দেশে আধুনিক ট্রেন চালু হয়েছে, যেগুলোর গতি ঘন্টায় একশো থেকে দেড়শো কিলোমিটার। কিন্তু চীন এই পুরো গতির সীমাকে ভেঙে দিয়েছে। চীন তৈরি করেছে এমন একটি ট্রেন যার গতি ঘন্টায় ছয়শো কিলোমিটার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ট্রেন ঘন্টায় ছয়শো কিলোমিটার বেগে চলে। আর এত গতির পরেও এই ট্রেনের নিচে কোনো চাকা নেই, কারণ এটি হলো চীনের ম্যাগলেভ ট্রেন। এটা চলে চুম্বকীয় শক্তির মাধ্যমে। আমাদের দেশে যখন দ্রুত যাতায়াতের কথা উঠে তখন প্রথমেই ভাবি সেটা হলো হেলিকপ্টার, নয় রাস্তায় চলার জন্য ট্যাক্সি। কিন্তু চীন তারা এই দুটোকে একসাথে মিলিয়ে দিয়েছে। ঠিকই শুনেছেন, চীন তৈরি করেছে এমন একটি ট্যাক্সি যা আকাশে উড়তে পারে, আবার মাটিতেও চলতে পারে। এটা রাস্তায় ট্যাক্সির মতো চলতে পারে, আবার হেলিকপ্টারের মতো উড়তেও পারে। আর আপনি শহরে বসে থেকে ট্যাক্সি ডাকবেন আর ট্যাক্সি এসে আপনাকে উড়িয়ে নিয়ে যাবে আপনার গন্তব্যস্থলে। কোনো ট্রাফিক জ্যামে আটকে থাকার ঝামেলাই নেই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক এবং এরকম আরো মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।